আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত দেশবাসী, গতকালকের একটা ভিডিও করেছিলাম বিএনপিকে নিয়ে। বিএনপি ক্ষমতায় আসবে কি আসবে না সে বিষয় নিয়ে কথা বলেছিলাম, বাট আমার ভিডিওর কমেন্টে অনেক মানুষ, অনেক জনগণ নিজ নিজ মন্তব্য করেছেন যে হুজুর এটা, হুজুর এটা, হুজুর মোনাফেক, হুজুর খারাপ। যার যার মত প্রকাশ করার স্বাধীনতা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষের আছে। আপনি আপনার সাধারণ বিবেক দিয়ে, সাধারণ এই নলেজ দিয়ে আপনি একটু চিন্তা করেন যে এখন যদি একটা সুস্থ ধারার সুষ্ঠু নির্বাচন যদি বাংলাদেশে দেয়, বাংলাদেশে যেহেতু ফ্যাসিস্ট আওয়ামী লীগ চলে গেছে, যে কয়টা দল এখন নিবন্ধিত, প্রত্যেকটা দল যদি এখন সঠিক নির্বাচন করে, ওই নির্বাচন করার কারণে বিএমপি বাদে কোনো একটা দল কোনো একটা স্থানে, কোনো একটা জেলায়, কোনো একটা থানায় একজন এমপি ইলেকশন করে যে সে এমপি হতে পারবে খুবই কম। জামাতের দুই চারটা সিট ছাড়া বাংলাদেশে আর কোনো সিটই নেই, সব বিএমপি পাবে। আর আপনি বললেন যে বিএনপির কথা বললেই মুনাফিক। আমি বিএনপির পক্ষে কথা বলি, আমি বিএনপি সাপোর্ট করি, আমি বিএনপিকে ভালোবাসি শুধু একটা কারণে, তারেক রহমান সাহেবের কথা আমার কাছে ভালো লাগে। তিনি দীর্ঘ 15 বছর যাবৎ বাইরে রয়েছেন, কিন্তু তার যে কথাবার্তার স্টাইল, তিনি যে ধরনের কথাবার্তা বলেন, তার কথা অনুযায়ী আমি তাকে অনেক পছন্দ করি। তো একজন মানুষ তার ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করতেই পারে, কিন্তু আপনি আমাকে মুনাফিক বানায় দিলেন, হেই বানায় দিলেন, ওই বানায় দিলেন। আপনি নির্বাচন দেন, নির্বাচন কেন পিছাই দিয়েছে? বারবার নির্বাচন কেন পিছায়, পিছানো হয় কেন? একজনের দল গঠন করে দেশের ভিতরে সুষ্ঠু যেন একটা নির্বাচন করতে পারে, দল গঠন করে যেন দলটাকে একটু ডেভেলপ করতে পারে, দল ডেভেলপ করে আস্তে আস্তে তাদের দলকে একটা প্রচার প্রসার জায়গায় নিয়ে তারপরে নির্বাচন দিবে। তো এইটার বিষয়ে, ভোটাভুটির বিষয়ে তো এখন পর্যন্ত কেউ আলোচনা সমালোচনা কেউ করতেছে না যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কার করবে, এই করবে, ওই করবে। কিন্তু বিএনপি বলতেছে যে আন্তর্জাতিক নির্বাচন দেওয়ার জন্য। তো আন্তর্জাতিক নির্বাচন দিলে দেশ আরও সুন্দর হবে, আরও ভালো হবে। শুধু বিএনপি ক্ষমতায় আসার জন্যই লাফালাফি করে না। আপনারা যারা বলেন যে বিএনপি ক্ষমতায় আসার জন্য এত কিছু করে, আরে না, বিএনপি ক্ষমতা লোভী না। 15টা বৎসর তারা এই যে মানুষের আওয়ামী লীগের ফ্যাসিস্টের জুলুম, অত্যাচার, নির্যাতন সমস্ত কিছু সহ্য করে আজকে বিএনপি দল টিকে আছে। আর আপনারা বললেন যে আমি বিএনপি করি বিদায় আমি মুনাফেক। বিএনপি করলে মুনাফিক হয়ে যাবে?
বিএনপি রাজনীতি সহিংসতার রাজনীতি করে না, বিএনপি মানুষকে কাটার রাজনীতি করে না, বিএনপি মানুষকে সুখ দেওয়ার রাজনীতি করে, প্রত্যেকটা গরিব দুঃখীকে সুখী হওয়ার জন্য রাজনীতি করে। কিন্তু কিছু লোক খারাপ আছে, ওটা আমি নিজেও স্বীকার করি। যারা খারাপ তাদেরকে দল থেকে আজকে হোক কালকে হোক তাদেরকে ছাঁটাই করবে। ভালো যারা আছে ভালোদেরকে নিয়ে দেশ চালানোর জন্য, সকলকে নিয়ে দেশ চালানোর জন্য তারেক রহমান সাহেবের এই ক্ষমতা আছে। আপনারা যারা বলেন যে বিএনপি এটা করছে ওইটা করছে, বিএনপি যেটাই করুক ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ বিএনপি দেশ আরো সুন্দর করে চালাবে। আর বললেন যে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি লাফালাফি করে, ক্ষমতায় যাওয়ার জন্য সবাই লাফালাফি করে, সেটা জামাত হোক, সেটা চরমোনাই হোক, সেটা জাসদ হোক, সেটা বাসদ হোক, সব দলই ক্ষমতায় যাওয়ার জন্য লাফালাফি করে। প্রত্যেকের জায়গার থেকে কি করতেছে, চেষ্টা করতেছে কিভাবে আমরা সরকার গঠন করতে পারি। তবে হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন হওয়ার পরে যদি আপনি যদি বিএনপি থেকে যদি আপনি যদি অন্য দল থেকে যদি আপনি ক্ষমতা নিয়ে যদি সরকার গঠন করতে পারেন, কেউ তো আপনাকে নিষেধ করবে না, করেন। সুষ্ঠু নির্বাচন করে যদি আপনি যাইতে পারেন, যান, কোনো সমস্যা নেই। বাট বিএমপি করলেই যে মুনাফিক হয়ে যাব, এই কথাটা বললেন না। কারণ